জয় গুরু। শক্তি পেলেন না? শক্তি পেলেন তো? জয় গুরু বললে
নমস্কার, আমি SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পাটুলিতে। আজ পাটুলি মেলার মাঠে দেখতে পাচ্ছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আজ মহোৎসব। এই মহোৎসবে কারা এসেছে আমি সরাসরি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকুন।
দাদা, ভগবানের এখানে এসে আপনার কেমন লাগলো?
ভগবানের এখানে এসে সবসময় যে কোনো মানুষ যদি ভগবানের কাছাকাছি যেতে পারে তাহলে তো একটা আলাদা শক্তি তার শরীরের মধ্যে হয়। আমরা বলি গুরুকে, গুরু হচ্ছেন তিনি যিনি ঈশ্বরের সাক্ষাৎ পেয়েছিলেন এবং ভক্তের সাথে ঈশ্বরের সাক্ষাৎ করিয়ে দেন যিনি, তিনি হচ্ছেন গুরু। তো ঠাকুর পরম প্রেমময় শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের এই অনুষ্ঠানে এসে আলাদা একটা শক্তি সঞ্চয় করলাম। এবং সত্যি কথা বলতে গেলে দুর্বল মনকে সবল করতে গেলে ভগবানের যে নাম, ঠাকুরের নাম নিলে আমরা মনে করি আমরা সব সময় একটা উচ্চ জায়গায় পৌঁছতে পারি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এখানে এসে শক্তি সঞ্চয় করলাম।
আচ্ছা, রাজ্য তথা আপনার এলাকার মানুষদের জন্য আপনার কি বার্তা থাকবে ঠাকুরের দয়ায়?
ঠাকুরের একটাই বার্তা, ঠাকুর যা বলেছেন, সব সময় কল্যাণের কথা চিন্তা করো, সবসময় মানব কল্যাণের কথা চিন্তা করো, সবসময় ঈশ্বরের কথা চিন্তা করো এবং সবার জন্য ভালো উপদেশ দাও। আমিও মানুষের কাছে একটাই বলবো যে ইংরেজি শুভ নববর্ষে আসুন আমরা সকলে মিলে মন্দকে বাদ দিয়ে ভালো চিন্তা করি। সৎ চিন্তা সৎ ভাবনাই আমাদের একমাত্র পাথেয় হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার আপনাদের সকলকে শুভ নববর্ষ, সকল ভক্তবৃন্দকে শুভ নববর্ষের, ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। এই উৎসব একটা সময় আমার ওয়ার্ডে হতো, 104 নম্বর ওয়ার্ডে, এবং সেই উৎসবে আমি সবচেয়ে বড় যেটা অনুপ্রাণিত হতাম, যখন আপনারা উলুধ্বনি দিয়ে আপনারা যখন আমাদের আপ্যায়ন করতেন। এখন অনেক বড় আকারে দুটো তিনটে শাখা মিলে হচ্ছে। এর আগে নাকতলায় হয়েছে, সেটাতেও আমি গিয়েছি। আজকে আমরা খুব আনন্দিত এবং আমরা খুব গর্বিত যে আপনাদের জন্য এই ব্যবস্থা আমরা করে দিতে পেরেছি। আমাদের বিধায়ক তিনি এই ব্যবস্থা আপনাদের জন্য করে দিয়েছেন, এর জন্য আমরা আপ্লুত এবং আমরা আপনাদের জন্য এই ব্যবস্থা করে দিতে পেরে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আমি শুধু একটা কথাই বলবো, আমি যতটুকু পড়েছি বা যতটুকু জেনেছি তার মধ্যে একটা কথাই আছে, বলুন তো দেখি, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শক্তি পেলেন না? শক্তি পেলেন তো? জয় গুরু বললে শক্তি পাওয়া যায়, আর এই জয় গুরুর নামে যে শক্তির আধার, ঈশ্বরের যে শক্তির আধার, তাকে লাভ করা যায়। আমরা আসি কেন? আমরা গুরুদেবকে ডাকি কেন? আমাদের যাতে গুরুদেব সঠিক পথ দেখায়। ঠাকুর পরম প্রেমময় ঠাকুর একটা জায়গায় বলছেন, তুমি যদি নিজে দুর্বল হও, তুমি নিজে যদি দুর্বল চিত্তের হও, তাহলে তুমি অন্যকে পথ দেখাবে কি করে? তুমি অন্যকে সবল করবে কি করে? আগে তোমার মন থেকে তুমি দুর্বলতাকে মুছে ফেলো, তবে তো তুমি মানুষকে সবল করে এগিয়ে নিয়ে যেতে পারবে। পরম প্রেমময় ঠাকুর বলছেন যে যদি তুমি কোনো দুষ্ট কাজে লিপ্ত হও এবং সেই দুষ্ট কাজে লিপ্ত হওয়ার পর তোমার মনের মধ্যে যদি অনুশোচনা আসে এবং তারপর যদি তুমি আর না দুষ্ট কাজে লিপ্ত হও, তবেই জানা যাবে যে তুমি ঠিক পথেই চলছো। কিন্তু একবার দুষ্ট কাজ করবার পর অনুশোচনা হয়েছে, তারপরে আবার তুমি দুষ্ট কাজে লিপ্ত হয়েছো, ঈশ্বর বা গুরুদেব কেউ তোমার সহায় হবেন না। ফলে আমরা সব সময় মনে করি এটাই যে আমরা এই পৃথিবীতে যারা এসছি তারা ভালো এবং মন্দ এই দুটোকে বিচার করে ভালোর দিকে আমরা এগিয়ে যাব। আমরা সেই কথাই বলবো, ভালো কথা বলবো, মন্দ কথা বলবো না। এটাই আমাদের কাছে গুরুদেবের আদেশ, গুরুদেবের বাণী। আমি তাই আপনাদের সকলকে বলবো, আগামী দিনে আমরা যাতে সব ভালো কাজে অংশগ্রহণ করতে পারি, আমরা যাতে ভালো চিন্তায় ভাবান্বিত হতে পারি, আমরা যাতে ভালো চিন্তায় আমরা সমস্ত কিছুকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই পৃথিবীকে চলমান রাখতে পারি ভালো কাজে, তবেই আমাদের গুরু বন্দনা সার্থক এবং গুরুর আদেশ পালন করা সার্থক। সকলে ভালো থাকবেন এবং সকলের শরীর ভালো থাকুক, মন ভালো থাকুক, আমাদের সন্তানেরা মানুষের মতো মানুষ হোক, যাতে যে মানুষ যাতে সকলের পাশে দাঁড়িয়ে মানুষের মতো মানুষের কাজ করে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। Thank you.
উৎসব কমিটির পক্ষ থেকে আমরা।